আমার নাম মোহাম্মদ আলী আজম।
আপনার স্টেশন হচ্ছে মণিপুর পত্তন, মণিপুর বন্দর পত্তন।
আমরা মণিপুর থেকে শিমালকান্দি আমাদের গাড়ি চালাই, আবার এই মণিপুর থেকে চম্পকনগর বাজার পর্যন্ত আমরা গাড়ি চালাই, এর বিষয়ে আমরা যাই না।
এখান থেকে শিমরাইল ভাড়া কত আর চম্পকনগর ভাড়া কত?
এখান থেকে ভাড়া হলো আপনার তিরিশ টাকা শিমালকান্দি, আর মণিপুর থেকে চম্পকনগরের ভাড়া হইলো চল্লিশ টাকা। এটা রাস্তা যখন ভাঙ্গা, রাস্তা যখন আবার ঠিক হইব তখন এলাকার লোকে বইয়া এটা ভাড়া আবার একটু কমাই দিতে পারে, কিন্তু রাস্তা ভাঙ্গা দিকে এখন চল্লিশ টাকা করে নিতেছে।
প্রতিদিন স্টেশনে কয়টার সময় আসেন?
এই সকাল চারটে বাজাই
আর বাড়িতে যান কয়টার সময়?
যাই, রাতের আটটা সাতটা নয়টা এরকম।
আচ্ছা, আপনাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে যদি কেউ রাতে এদিকে আসতে চায় তখন তারা কি আসতে পারবে? গাড়ি কি পাওয়া যায় রাতে?
আমরা তো মনে করি সকাল থেকে রাতের আটটা সাতটা আমাদের গাড়ি চালাই, এরপর আমরা আর গাড়ি চালাই না। আমরা বুঝুনি তো সারাদিন কি সারাদিন চালাই, আবার কি রাইতে গাড়ি চালানো সম্ভব না।
না।
এরপরে যদি কেউ মনে করেন তাহে, তাহলে তার পরিচিত ড্রাইভার আছে, গাড়ি যদি হেন না তাহে, হেন রাতের দশটা আমাদের গাড়ি তাহে, তে থাকলে মনে করেন ওই গাড়ি যাই পরে, আর যদি গাড়ি না থাকে তো পরিচিত ড্রাইভার আছে, ড্রাইভার দ্বারা ফোন দিলে গিয়া। আমরা কেন বর্তমানে বিশ পঁচিশটা গাড়ি আমরা চালাইতেছি।
এই সিএনজি গুলোকে যার যার মালিকানা না ভাড়ায় চালান?
না না, মালিকানাও আছে, ভাড়াও আছে।
তো দৈনিক আপনাদের ইনকাম কেমন হয়?
আমারটা আমি আমরা মনে করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গাড়ি চালাইয়া হাজার বারোশো টাকা মনে করেন মারতে পারি। তিরিশ টাকা ভাড়া দিয়ে আর বেশি হইব, কড়া টিপ মারন জানে, সিরিয়াল লাগায় ঘন্টার ঘন্টা বয়ে তখন লাগে, এই আর কি।
আচ্ছা, আপনার মণিপুর স্টেশন থেকে কোন কোন এলাকার মানুষ নিয়মিত যাতায়াত করে?
আমরা থেকে আমরা এখান থেকে তো আমরা এলাকার লোক হয়ে যাইতেছে, আবার ইসলামপুর থেকে কুচি থেকে আসিতে লোক আয়ে, লক্ষ্মীমুড়া থেকে আয়ে, গলহলা থেকে আয়ে, লোকের তো কোনো আওয়াজই নেই, কাড়া করতে আইতাছে, মনে করি আনায় মিলে যাইতেছে, পাঁচজন মিলে সিনজি লিয়ে যাইতেছে।
ব্রাহ্মণবাড়িয়া শহরে আপনাদের এদিকে যাওয়া সহজ না রামপুর হয়ে যাওয়া সহজ?
এটা রামপুরের যারা চালা হেরা তো মনে করেন এইদিকে যায় শিমালকান্দি যান, আর আমরা গাড়ি তো শিমালকান্দির ভিতর আমরা ঢুকতে পারি গেলে মনে করুন আমরা লাইসেন্স করছি চল্লিশ হাজার টাকা দিয়ে লাইসেন্স করছি, এরপর আমরা পুলিশে দইরা মামলা সামলা দিয়ে দেয়। আমরা ডরে মনে করি শিমালকান্দির এই বাসও চাই না, পাড়া যদি বুঝছিও তারপর আমরা চাই।
আচ্ছা, আপনারা তো ড্রাইভার মানুষ, যাত্রীদের সেবা দেন, কোনো সময় কি যাত্রীদের দ্বারা হ্যারাসমেন্টের শিকার হয়েছেন?
জি, এটা তো চলতে ফিরতে এরকম হয়ে থাকে, টুকটাক টুকটাক হয়ে।
আচ্ছা, অনেক সময় আপনারা কোনো জায়গায় যদি রিজার্ভ টিপ নিয়ে যান, অতিরিক্ত টাকাকে আপনারা দাবি করেন।
রিজার্ভ রিজার্ভ তো আমরা উচিত থেকে আর ভাড়া কম দেয়। আমরা যদি মনে করুন অন রিজার্ভ যাবো আপনার ওই হসপিটাল, ভাড়া আছে আপনার দেড়শো টাকা, আর হিয়ান হইলেও মনে করেন একশো টাকা বা দেড়শো টাকা, তিনশো গেলে দিব বলতে না দুইশো টাকা বা আড়াইশো টাকা, উচিত বাড়াই তো দেন। এরপরে মনে করুন ড্রাইভারে কি মিশা কথা কোন লাগে, চলতে গিয়েছে মিশা কথা কোন লাগে যে ভাই আমরা এখানে পাঁচশো টাকা ধরলাম, এরপরে দেওয়া যায় যে একশো টাকা দেড়শো টাকা কমাই। আপনার হক কথাগুলি কি আর মনে করেন গাড়ি চালান যাবো না, ব্যবসা করে আপনি চলতে পারবা? হক কথায় ব্যবসা চলে না, এরকম ওই টুটি বাটি।
সারাদিন সিএনজি চালান, গাড়ির মধ্যে থাকেন, রাতের বেলায় যখন বাড়িতে যান তখন আপনার ঘুম কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
শরীরে ব্যথা করে না? ভাঙ্গাচোরা রাস্তায় যাতায়াত করেন?
আমরা যতক্ষণ গাড়িতে আছি আমরা শরীরে কোনো ব্যথা ট্যাথা নাই। যদি কোনো সময় ভুলে বালে বাড়িতে আই তে মনে করেন এই দিন আর শরীরে উঠতারি।
একজন ড্রাইভার বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ড্রাইভিং করে, তারপরে তার শরীরের মধ্যে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়।
জি,
এই সমস্যাগুলো কিসের জন্য হয়? রাস্তাঘাট ভাঙ্গার কারণে?
এই সমস্যাটা মনে করেন আপনার বর্তমান যতদিন চলতেছে, আর কিছু ড্রাইভার আছে মনে করেন নেশাগ্রস্ত, এরা নেশা যতদিন চালাইব ততদিন চলতে পারে, নেশা ছাইরা দিলে মনে করেন বিপদে পড়ে যায়। না হওয়ার কারণে মনে করেন অসুস্থ হয়ে পড়ে, সুস্থ থাকতে পারে না, বুঝছেন নি? আর যারা ভালো মানুষ ভাই, রোগ বিধির কথা তো একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ কইতে পারত না। এখন ভালো আছে আবার এক্ষুনি মনে করেন ফুরা যেতে পারবো, কেউ ভালো মানুষ স্ট্রোক করে মারা যাইতেছে, এটার কথা কি কেউ গ্যারান্টি দিতে পারবো না?
আপনি একজন ড্রাইভার মানুষ, অন্য একজন ড্রাইভার নেশা করে গাড়ি চালায়, একজন সচেতন ড্রাইভার হিসাবে তাদের কি উপদেশ দিবেন?
আমরা তো যতটুকু পারি নিষেধাজ্ঞা করি যে এগুলা ভালো না, এগুলা হাওয়া ভালো না, এগুলা হাইলে স্বাস্থ্যের ক্ষতি, ফ্যামিলির লেগে সমস্যা, এগুলা হাইলে তো আর সেন্টিমেন্ট ঠিক থাকে না, চিনি? একসময় একটা ভালো কথা কইলেও শিখতে যায় না। আমরা তো হের লগে কাজা করার দরকার নাই, তার টিয়া দাতা নেশা করতেছে না, যেটা মন্দির এটা করে। আমার টিয়া আমি গাড়ি সে কিনা চালাই যাচ্ছি, তারা আমার বুঝাইবার দরকারও নাই। সামনে পড়ছে কথা কইছি, না বুঝলে না বুঝলে যার যার ব্যাপার। আমাদের এলাকার মধ্যে তো আপনার এই নদী নালা বিল বাল এইগুলোই তো, আর তো কিছু নাই।
আচ্ছা, বিকেল বেলা আপনার এলাকায় মানুষ ঘুরতে আসে না?
আসে
কেমন মানুষ আসে?
আসে শহর থেকে আসে, আপনার এই পূর্বাঞ্চল থেকে আসে, আসে এখানে আমরা মাছ আছে, দেশি মাছ, দেশি মাছ মনে করেন কিনা নিতেছে, ন্যায্য মূল্য দিয়া দেশি মাছ কিনা নিতেছে।
মানে এটা হচ্ছে কি দুপুর বেলা, দুপুরের পরে
না বিকালবেলা আসে, আবার সকালবেলা আমরা যে বন্দর বাজার আছে, বন্দর বাজার উঠে মাছ, জি বারো জাতের মাছ ওঠে।
প্রচুর মাছ ওঠে। আচ্ছা, আপনার ব্রাহ্মণবাড়িয়া শহরে দেখার মতন কি কি জিনিস রয়েছে?
ভাই আমরা তো দেওয়ার সময় নাই, কি কি আছে না আছে যারা আজারা ঘুরে হেরা কইতাম, আমরা তো ভাই কর্ম কইরা খাই।
বুঝছেন?
আপনার এলাকায় যদি কেউ আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমাদের এলাকার যদি কেউ আসতেছে, মনে করুন দেশি মাছ আছে, যার আত্মীয় স্বজন আছে এরা ভালো মন্দ মাছটা খাইতে পারবো, এটাই। আর এমনি দেওয়ার মতন তো আমরা অহন তো মনে করি এ সুদিন কাল আমরা ধান চাষ করা হইব, সবজি টবজি করবো, দেশি সবজি এগুলা করবো, আমরা ধান চাষ করবো, ইয়ান আর কিছু দেওয়ার আছে। বর্ষা তো পানি দেওয়ার লাগে, আইলে পানি দেওয়া নৌকা দেওয়া অনেকে ঘুরতে পারে।
আপনার।